এটা হচ্ছে কটেজ ভাই, একতলা কটেজ। এ যাবৎকালের একতলা কটেজের মধ্যে একদম বেস্ট ফিউশন।
কটেজ যেগুলো রেডিমেড হয় সবচেয়ে সেরা হচ্ছে এটা। দেখে কিন্তু একবারে বোঝার উপায়ই নেই যে এটা একটি কাঠের ঘর।
জি, সুন্দরভাবে শাটার স্টাইলে আমরা এখানে কাঠের ডিজাইন করেছি। আমরা বিল্ডিং এর মতো এক পার্টে দরজা করেছি, ইভেন লক। জি, ভিতরে ভাই একদম সাদা, শুভ্রতার প্রতীক।
জাস্ট টু পার্টের জানালা এবং
এটা ভাই আমরা ফরেন ক্যাটাগরি করেছি। এটা এই রেলিং গুলো একদমই আধুনিক ডিজাইন।
অনেকে কমেন্ট করে যে কাঠের ঘরে এসি লাগানো যায় কিনা, এই যে দেখুন সরা।
হ্যাঁ, এখানে আমি একটা কফি কর্নার করেছি।
আর এটা হচ্ছে অ্যাটাচ ওয়াশরুম।
জি,
উপরের তলাতেও কিন্তু লাইটিং অনেক সুন্দর করে করা হয়েছে।
দুই পার্টের জানালা। চৌষট্টি জেলাতেই আমরা এই ঘরগুলো বা কটেজগুলো সাপ্লাই দিয়ে থাকি। যে কোনো।
আসসালামু আলাইকুম ফয়সাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছেন।
এটা কি ঘর বানিয়েছেন এখানে?
জি, এটা হচ্ছে কটেজ ভাই, একতলা কটেজ।
যাদের নাকি কটেজ স্টাইলের ঘর প্রয়োজন বা রিসোর্টের জন্য যারা ঘর খুঁজছে তাদের জন্য।
জি জি, তাদের জন্য হইতে পারে। তাছাড়া যাদের বাংলো বাড়ির জন্য এরকম কাঠের কটেজ বানাতে চান তাদের জন্য, বা সাইড অফিসের জন্য, তারাও এই ঘরটা নিতে পারেন।
তো এটার পাশাপাশি কিন্তু আরো একটি অসাধারণ ডিজাইনের কটেজ আছে, সেটাও আমরা দেখাবো আজকে।
জি, আমরা এখানে একতলা, আমার দুইটা সাইডে এখানে একতলা কটেজের স্যাম্পল রেখেছি, ওইখানে দোতলা কটেজের স্যাম্পল আছে, দুইটাই আমরা আজকে দেখাবো।
এই ঘরটা আমরা দেখাবো। এছাড়া আপনার প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা প্রথমে বলে দিন ভাই।
জি, আমার প্রতিষ্ঠানের নাম ঠিকানা হচ্ছে ভাই হাওলাদার এন্টারপ্রাইজ, আর ফেসবুক পেজের নাম হচ্ছে ঐতিহ্যবাহী কাঠের ঘর। আমার ঠিকানা হচ্ছে ঘোড়দৌড় মাদবরবাড়ি ব্রিজ, আর এটার ঠিকানা হচ্ছে বড় নওপাড়া। মানে মোদ্দা কথা, আপনি ঢাকা থেকে একদম খুব সহজে গাংচিল বাসে করে আমাদের এখানে নামতে পারবেন।
মূলত এটা হচ্ছে মেইন রোডের পাশে। আর এই যে দেখুন গাংচিল বাস কিন্তু অলরেডি যাচ্ছে এখান দিয়ে, আপনারা ঠিক এই বাসে করে কিন্তু আসতে পারবেন।
জি, একদম রাইট রাইট।
তো আমরা এই ঘরটা দেখাবো। এছাড়া আপনার নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। প্রথমে জানবো যে কি কাঠ দিয়ে তৈরি করেছেন।
জি, এটা একটা মিক্স কাঠের ঘর ভাই। মিক্স বলতে খুঁটিগুলো আমরা লোহা কাঠ দিয়েছি বডিতে, এবং সিলিং এ দিয়েছি কেরোসিন কাঠ, আদার্স কাঠগুলো দিয়েছি আমরা মেহগনি, আর পাটাতনটা দিয়েছি রেন্ট্রি, মানে যেখানে যেটা অ্যাপ্রোপ্রিয়েট।
মানে ঘরটা কিন্তু দেখতেই খুব ভালো লাগছে,
জি ইনশাআল্লাহ ভাই, এটা এ যাবৎকালের একতলা কটেজের মধ্যে একদম বেস্ট ফিউশন।
ডিজাইন আবার কালার কম্বিনেশনও কিন্তু অনেক সুন্দর করেছেন এটায়।
জি ইনশাআল্লাহ চেষ্টা করেছি।
তো এটার মূলত সাইজটা কত ঘরের?
জি, এটা ভাই আমার সাইজ অনুযায়ী, মানে আমার এখানে চাহিদা এবং জায়গা অনুযায়ী আমি এটা করেছি দশ ফিট বাই চোদ্দ ফিট। মূল ঘরটা, রুমটা রয়েছে দশ বাই এগারো, এখানে ব্যালকনি রয়েছে তিন ফিটের।
চাইলে বড় ছোট সাইজ অর্ডার দিয়ে নিতে পারবে।
জি, কাস্টমার কাস্টমারদের সাইজ অনুযায়ী এটার মধ্যে বারান্দা, রুম আরো বাড়াতে পারবে, চাইলে এটার মধ্যে অ্যাটাচ টয়লেটও করা সম্ভব। এটা ওই অনুযায়ী তখন প্রাইসটা আপ ডাউন করবে।
প্রথমে আমরা একটু বাইরের স্ট্রাকচারটা দেখাই, তারপর ভিতরে যাব।
জি জি, বাইরে দেখেন, এখানে আমরা খুব সুন্দরভাবে শাটার স্টাইলে আমরা এখানে কাঠের ডিজাইন করেছি। এগুলোতে আমরা লাগিয়েছি হচ্ছে আপনার কেরোসিন কাঠ।
এই কালারটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে, মানে এটা কি পানিতে কোনো সমস্যা হবে না?
জি, এটা এনামেল পেইন্ট ভাই, না পানিতে কোনো নষ্ট হবে না।
আর এটা কি কালার করেছেন মূলত?
এটা হচ্ছে ভাই ব্লু,
ব্লু বা টার্কুইশ কালারের মাঝামাঝি একটি কালার।
রাইট।
আর সামনে হচ্ছে সাদা কালার কম্বিনেশন দেওয়াতে কিন্তু ফুটে উঠেছে অনেকটা।
হ্যাঁ
আর সিঁড়ির ডিজাইনটা হচ্ছে একটু অন্যরকম দিয়েছেন। তো এখন হচ্ছে আমরা ভিতরে চলে যাব। আর এটা হচ্ছে বেলকনি ভাই,
হ্যাঁ, এখানে ছোট্ট একটা ব্যালকনি, এটা তিন ফিটের একটা ব্যালকনি। আসেন আমরা,
আর এখানে হচ্ছে থাইয়ের কাজ করেছেন।
জি এখানে আমরা থাই গ্লাস লাগিয়েছি।
তো চলুন আমরা একটু ভিতরে যাই।
জি
তো আমরা হচ্ছে এই ঘরের ভিতরে চলে আসলাম।
জি
ভিতর আবার সম্পূর্ণ সাদা কালার করেছেন,
জি, ভিতরে ভাই একদম সাদা, শুভ্রতার প্রতীক।
শুভ্রতার প্রতীক বা শান্তির প্রতীক না ভাই?
হ্যাঁ, শান্তির প্রতীক, রাইট।
আবার লাইটিংও কিন্তু করা হয়েছে সুন্দর। একবারে উপরে যে সিলিংটা, এটা হচ্ছে বাইরের সাথে কালারটা মিলে করেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালার কম্বিনেশনটা আমরা ওইভাবে করেছি যাতে কন্ট্রাস্টটা খুব সুন্দর হয়।
এই ডিজাইনের ভিতরে তো চাইলে দুই তলাও করা সম্ভব ভাই।
হ্যাঁ, এই ডিজাইনের মধ্যে চাইলে দোতলা করা সম্ভব।
আবার এখানে হচ্ছে গ্রাস কার্পেট গুলা দিয়েছেন যাতে দেখতে সুন্দর লাগে।
জি হ্যাঁ,
পাটাতনটা কি কাঠ দিয়েছেন এটা?
রেন্ট্রি।
আর বাইরের স্ট্রাকচার তো আমরা বলে দিলাম কি কি হয়েছে আর কি কালার দিয়েছেন। পিছনে হচ্ছে জানালা দেওয়া আছে, চাইলে জানালা আরো বাড়াতে হতে পারবে।
হ্যাঁ, জানালা চাইলে সাইড দিয়ে দেওয়া সম্ভব। আমার যেহেতু এখানে ওয়ার্কশপ, সো আমি এখানে পিছনে দিয়েছি। কাস্টমার কাস্টমারদের চাহিদা অনুযায়ী এখানে আপনার সাইডে দিতে পারবে, বা এখানে যদি চাই কেউ যে ওয়াশরুম অ্যাড করবে, ওয়াশরুম অ্যাড করতে পারবে। এ
ভাই আবার একটু জানালাটা খুলে দেখান, জানালার ডিজাইনটা কিন্তু আসলে খুবই অন্যরকম লাগলো।
চেষ্টা করি মেহরাব ভাই, চেষ্টা করি যে আসলে আমাদের কাজের থেকে একটু ব্যতিক্রম করতে বা নতুনত্ব আনার জন্য।
আচ্ছা, তো সবাইকে আমরা দেখাই জানালাটা কিন্তু একবারে ভিন্ন রকমের। দেখুন জাস্ট টু পার্টের জানালা এবং সামনে আবার গ্রিলের বদলে আপনারা কাঠ দিয়ে ডিজাইন করেছেন।
জি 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 জি
মানে আমাদের ফয়সাল ভাই সবসময় কিন্তু প্রতিনিয়ত নতুন নতুন কালেকশনই নিয়ে আসে।
জি ইনশাল্লাহ।
তো আমরা হচ্ছে সিলিংটা দেখালাম, চাইলে এখানে হচ্ছে আপনারা এলইডি লাইট দিয়েও কিন্তু সুন্দর করে লাইটিং করতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার যেহেতু ওইটা একটু এক্সপেন্সিভ রয়েছে, এইখানে আমি আর তেমন টাকা খরচ করিনি। কাস্টমার চাইলে কাস্টমারদের বাজেট অনুযায়ী বা পছন্দ অনুযায়ী ভাই খরচ করতে পারবে। খরচ তো আসলে শেষ নাই মেহরাব ভাই।
কি কাঠের খুঁটি এটা?
এটা লোহা কাঠের ভাই, চার বাই আড়াই।
আচ্ছা, কত বাই কত দিয়েছেন? আচ্ছা, তো এই ঘরের প্রাইসটা এখন আমরা বাইরে গিয়ে জানবো। তো ফয়সাল ভাই, এতক্ষণ আমরা এই সুন্দর ঘরটা দেখলাম, এটা প্রাইসটা কেমন যাচ্ছেন ভাই?
জি, এটার প্রাইস হচ্ছে, আমরা চেষ্টা করেছি যে এখন আমরা দেখেছি যে উডেন কটেজ বা এই কটেজগুলোর চাহিদা একদমই শীর্ষে, তো আমরা চেষ্টা করেছি একদমই হাতের নাগালে এই ঘরটার বাজেট রাখার জন্য। এটা ভাই আমি বলে রাখি, আমাদের এখানে আমরা যেহেতু টিন কাঠের কাজ করি, আমাদের এখানে টিন কাঠের লোক পাওয়া খুবই সহজ। সো আমরা একটু কাস্টমারদের কাছে আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমাদের এখানে রঙের মিস্ত্রিটা তেমন অ্যাভেলেবল না, আমাদের এখানে এই রং করাইতে বা কারেন্টের কাজগুলো করাইতে অনেক বেগ পেতে হয়েছে। কাস্টমার কাস্টমারদের চাহিদা অনুযায়ী, পছন্দ অনুযায়ী এই কালারগুলো করে নিতে পারবেন, লাইটিংটা করতে পারবেন। তো মোদ্দা কথা হচ্ছে কালার এবং লাইটিং বাদে এই যে ঘাস কার্পেট, এই ঘাস কার্পেট বাদে এই ঘরটা খরচ হচ্ছে আড়াই লক্ষ টাকা। আড়াই লক্ষ টাকার মধ্যে আমরা টিন, কাঠ, মিস্ত্রি এবং এই থাই গ্লাস দিয়ে আপনাদের বাসায় একদম হুবহু এই ঘরটা করে দেব।
মানে একেবারে কম বাজেটের ভিতরে এই ঘরটা পাচ্ছে।
জি ভাই, আমি চেষ্টা করেছি আড়াই লক্ষ টাকার মধ্যে এটা ভাই একদমই মিনিমাম প্রফিট রেখে যাতে সবাই এই ঘরগুলো ব্যবহার করতে পারে ভাই।
তো আমরা এই ঘরটা দেখালাম, এখন আমরা চলে যাব আপনার আরো একটি খোলায়, সেখানে আরো সুন্দর একটি কটেজ আছে দুই তলা বিশিষ্ট, সেটা আমরা দেখাবো, চলুন।
জি ইনশাল্লাহ।
তো ফয়সাল ভাই, এখন আমরা দুই তলা কটেজ দেখবো, কি ডিজাইনের আদলে করেছেন এটা?
জি, এটা ভাই আমরা ফরেন ক্যাটাগরি করেছি। এটা আসলে একদমই লেটেস্ট ডিজাইন দোতলা কটেজ। আর আমরা চেষ্টা করেছি এটাতে সর্বোচ্চ মানের জিনিসপত্র ব্যবহার করার জন্য, সর্বোচ্চ ডেকোরেশন, লাইটিং থেকে শুরু করে এ টু জেড একদম আধুনিক প্রযুক্তি।
কটেজ যেগুলা রেডিমেড হয় সবচেয়ে সেরা হচ্ছে এটা।
আমি তো আমারটা বলবো, বাকিটা দর্শক বলবে আসলে।
আচ্ছা, তো এটার সাইজটা মূলত কেমন দিয়েছেন?
জি, এটা হচ্ছে আমাদের কমন প্যাটার্ন, তেইশ ফিট বাই বারো ফিট।
মানে তেইশে বন্দরের সাইজ, কিন্তু এটা একটু অ্যাঙ্গেল, মানে পাশ দিয়ে দরজা সিস্টেম করেছেন।
জি, আসলে আমরা তেইশ থেকে বেরোইতে পারি নাই ভাই। এখন এটা হচ্ছে এভাবে মুখে হচ্ছে বারো ফিট আর লম্বা হচ্ছে তেইশ ফিট, আর রুমটা হচ্ছে বারো বাই উনিশ, আর ব্যালকনিটা হচ্ছে চার বাই বারো।
এটার ভিতরে কিন্তু আবার অ্যাটাচ করে ওয়াশরুমও করা আছে, আর ভিতরে গেলে কিন্তু বুঝাই যাবে না এটা কাঠের ঘর নাকি।
জি হ্যাঁ হ্যাঁ
তো এটা হচ্ছে কি কাঠ দিয়ে তৈরি করেছেন ভাই?
জি, এটাও ওভারঅল মিক্স কাঠ ভাই। এটাতে লোহা কাঠ, মেহগনি কাঠ আর কেরোসিন কাঠ। আর চালে ব্যবহার করেছি আমরা টালি, ইন্ডাস্ট্রিয়াল টালি টিন ব্যবহার করেছি।
আমরা একটু একটু সামনে গিয়ে দেখাই। লাইটিং তো ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর করেছেন।
জি ভাই, চেষ্টা করেছি
আর সাইড দিয়ে আমরা একটু প্রথমে বেড়াটা দেখাই, তারপর আমরা ভিতরে চলে যাব। বেড়াটা করেছেন কি ডিজাইন আদল এটা?
বরাবরের মতোই শাটার স্টাইল, যাতে গ্যাপটা না হয়ে যায় আর দেখতে ভালো লাগে।
আমরা একটু সামনে গিয়ে রংটা দেখাই, পাশাপাশি একটু বারান্দার ডিজাইনটাও দেখাই আমরা।
জি ভাই, বারান্দা ডিজাইনটাও আমরা নতুনত্ব আনার চেষ্টা করেছি। আর এই রেলিং গুলো একদমই আধুনিক ডিজাইন, কোনো মানে গতানুগতিক প্যাটার্নের বাইরে।
আমরা একটু ভিতরে যাই এখন। আর এখানে গ্রাস কার্পেটও দিয়েছেন।
জি,
তো এই যে ভাই রংটা যে দিয়েছেন, এটা কি টাইপের রং দিয়েছেন এখানে?
এনামেল পিন ভাই। আর এটাতে কিন্তু বডিতে কিন্তু কাঠ ব্যবহার করেছে, একদম প্লেন। দেখেন, দেখে কিন্তু বোঝার উপায় নেই খুব একটা যে এটা আসলে কাঠ কিনা।
বডিতে যদি একটু ময়লা বা দাগ হয় সেক্ষেত্রে কিন্তু এটা মুছে ফেললে চলে যাবে।
হ্যাঁ, মুছে ফেললে চলে যাবে।
আর ওয়াটারপ্রুফ তো ভাই রংগুলা।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ।
এই লাইটিং গুলা তো ভাই একবার অসাধারণ হয়েছে।
হ্যাঁ জি ভাই,
আর অনেকে বলে কাঠের ঘরে থাইয়ের কাজ বা গ্লাসের কাজ করা যায় নাকি, এই যে দেখুন।
এটা হচ্ছে স্যাম্পল। শুধু তাই না, আমরা বিল্ডিং এর মতো এক পার্টে দরজা করেছি, ইভেন লক। আপনারা যে ঢাকাতে বা অন্যান্য বিল্ডিং এ যে লকগুলো দেখেন, একদমই আধুনিক ডিজাইন, আধুনিক লকগুলো ব্যবহার করেছি, যাতে খুব সুন্দর একটা সামঞ্জস্য থাকে।
তো চলুন আমরা একটু ভিতরে যাই।
জি প্লিজ আসেন।
তো আমরা এখন সরাসরি এই ঘরের ভিতরে চলে আসলাম। দেখে কিন্তু একবারে বোঝার উপায় নেই যে এটা একটি কাঠের ঘর।
জি
এইটা ভাই আইডিয়াটা কিভাবে আসলো?
জি, এখন বর্তমানে দেখেন আমরা ফাইভ স্টার রেস্টুরেন্টে বা হোটেলগুলোতে গেলে বা ভালো কোনো রিসোর্টে গেলে দেখতে পাই যে আরো ঝা ঝকঝকে একদম চকচকের এই ডিজাইন বা ডেকোরেশন। আমরা সেদিক থেকেই চেষ্টা করেছি যে এই ডেকোরেশনটা আরো আধুনিকভাবে কিভাবে সৌন্দর্য ফুটে তোলা যায়।
আবার অনেকে কমেন্ট করে যে কাঠের ঘরে এসি লাগানো যায় কিনা, এই যে দেখুন সরাসরি প্রমাণ।
হ্যাঁ জি, রানিং এসি চলছে।
আর এসি কিন্তু এখন চলছে, দেখতে পাচ্ছেন।
জি
সাইড দিয়ে একটি জানালা কিন্তু আছে, চাইলে তো কাস্টমাইজ করে আরো জানালা বাড়ানো যাবে।
হ্যাঁ হ্যাঁ, জানালা এটা আমার সুবিধা মতো আমি করেছি, কাস্টমার চাইলে কাস্টমারের সুবিধা মতো করতে পারবে, ছোট বড় যে কোনো ভাবেই করতে পারবে।
আমি একটু থ্রি সিক্সটি ভিউ দেখাই নিচতলার, তারপর আমরা উপরের তলায় যাব।
জি
তো একবারে সম্পূর্ণ বডির ভিতর দিয়ে কিন্তু এগুলা হচ্ছে হার্ড বোর্ড দিয়ে কাজ করেছেন।
হ্যাঁ, এইটা ডাবল লেয়ার, বাইরের সাইডে আমরা কেরোসিন কাঠ দিয়েছি আর ভেতরে আপনার মেলামাইন বোর্ড। অনেকেই বলে যে চুরি যে এই সমস্যাটা থাকে, এটা তো সুবিধা কি একের ভিতর তিন। একটা হচ্ছে চুরি ঠেকানো যায়, দ্বিতীয় হচ্ছে এসির বাতাসটা পাস হওয়ার কোনো রকমের কোনো সুযোগ নাই, সুযোগ নাই, তৃতীয় হচ্ছে আপনার লুক একদমই খুবই লুক্রেটিভ লাগতেছে এখন দেখতে।
সুন্দর একটি কিন্তু সিঁড়ি আছে, পাশাপাশি কিন্তু অ্যাটাচ ওয়াশরুম এবং কিচেনের মতো কিন্তু করা।
জি জি, এখানে আমি একটা কফি কর্নার করেছি।
আর এটা হচ্ছে অ্যাটাচ ওয়াশরুম।
জি, এটা ওয়াশরুম একদমই আধুনিক সুযোগ সুবিধা সম্বলিত। এখানে আপনারা টাইলস ব্যবহার করে, আমি যেমন করেছি high commode, basin, A to Z, আপনারা এখানে বিল্ডিং এর থেকে কোনো ঘাটতি নাই এখানে।
তো আমরা মোটামুটি নিচতলাটা দেখলাম, আর সাইজ সম্পর্কে কাজ সম্পর্কে কিন্তু আমরা ইতিমধ্যে বলে দিয়েছি।
জি
এখন আমরা এই সিঁড়িটা দিয়ে উপরের তলায় যাব।
জি প্লিজ।
আর উপরের তলায় যাওয়ার জন্য এখানে লক সিস্টেম দিয়েছেন।
হ্যাঁ, এখানে লকটা দিয়েছি যাতে সেফটিও মেনটেন হলো, প্লাস হচ্ছে এসির বাতাসটা যাতে লিক না হয়। এটাও আমি বাংকার সিস্টেম করেছি যাতে খুব সুন্দরভাবে গতানুগতিক যে ট্রেডিশনাল যে শাটার স্টাইল ওইরকম না, আমি একটু পুশ স্টাইল করেছি। এটা হচ্ছে আপনার আলাদা করে ঢাকনা এবং এখানে লকও করা আছে। দেখেন মেহরাব ভাই, এটাতে যাতে পড়ে না যায় এটার জন্য আমি এখানে লকও মেনটেন করেছি। এই হচ্ছে আমাদের দ্বিতীয় তলা।
আচ্ছা, নিচতলা এবং দুই তলা কিন্তু টোটালি ডিফারেন্ট।
জি, টোটালি ডিফারেন্ট, যাতে কাস্টমারদের বোঝানো যায় যে দুইটা দুই ক্যাটাগরি। আবার কেউ চাইলে দোতলার মতো নিচতলা করতে পারে, আবার নিচতলার মতো দোতলাও করতে পারে।
আর উপরের তলাতেও কিন্তু লাইটিং অনেক সুন্দর করে করা হয়েছে।
জি
আর অনেক বড় কিন্তু রুম, যেহেতু এখানে অ্যাটাচ ওয়াশরুমটা নেই সেহেতু রুমটা অনেক বড়।
হ্যাঁ, নাই এখানে দেখেন এখন কিন্তু রুমটা অনেক বড় মনে হচ্ছে, বেশ বড় সাইজের, উনিশ ফিট বাই বারো ফিট, it's huge.
তো এখান দিয়ে উঠার পর কিন্তু এখানে বিশাল রুমটা, আর এখানে আবার জানালা কিন্তু একটি বেশি দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, দুইটি দিয়েছি।
এই জানালাগুলো আসলে কি টাইপের জানালা ভাই?
জানালা ভাই আমাদের একদমই আধুনিক, মানে আমাদের ট্রেডিশনাল ঘরগুলোর মতো না, একদম আপনার থাই গ্লাস দিয়ে দুই পার্টের জানালা দেখেন, লাগানো খোলা খুবই ইজি এবং সুন্দর।
দুই পার্টের জানালা। তো ভাই এই যে এইখানে মূলত এগুলা কি রং দিয়েছেন না বার্নিশ দিয়েছেন?
বানিশ ভাই, এটাকে লেকার বানিশ বলে।
লেকার বার্নিশ, আর ভিতর দিয়েও কিন্তু খুব সুন্দর শাটার স্টাইলে কিন্তু কাজগুলা করেছেন, খুবই ভালো লাগছে দেখে।
জি জি
তো এখন আমরা সরাসরি বেলকনিতে চলে যাব।
হ্যাঁ আসেন।
আর বেলকনির ডিজাইনটাও কিন্তু গতানুগতিক ডিজাইনের থেকে সম্পূর্ণ আলাদা।
হ্যাঁ, সম্পূর্ণই আলাদা।
বেশিরভাগ ঘর হচ্ছে আপনার নৈচা ডিজাইনগুলো দেন, কিন্তু এইটাতে দিয়েছেন অন্যরকম।
জি, এটা আমি স্কোয়ার দিয়েছি।
সেক্ষেত্রে দেখা যায় ইউরোপিয়ান আদলে যে ঘরগুলো তৈরি হয় বিদেশে, সেইগুলোর মতো কিন্তু দেখতে।
হ্যাঁ হ্যাঁ, আমি এগুলো ভাই আউট টোটালি এটা আউট অফ the box, কোনো আমার ট্রেডিশনাল টাইপের কোনো কিছু রাখিনি, একদমই ভিন্ন মত, ভিন্ন চিন্তা, ভিন্ন ডিজাইনে করেছি।
মূলত যারা নাকি রিসোর্ট বিজনেস করতে চায় তাদের হিসাবে।
হ্যাঁ, রিসোর্টের জন্য তো এটা একদম টপ পিক।
তো আমরা সম্পূর্ণ ঘরটা ঘুরিয়ে দেখালাম। এখন আমরা সরাসরি বাইরে চলে গিয়ে প্রাইস সম্পর্কে ধারণা দিব। আর আমরা একটু খুঁটিটা দেখিয়ে দিই।
জি ভাই, এটা পাঁচ বাই পাঁচ পাঁচের মধ্যে রাউন্ডটা।
খুঁটিটা হচ্ছে একটু অন্যরকম ভাই, না?
হ্যাঁ, পাঁচ বাই পাঁচ।
খুঁটির গুলা কি কাঠের মূলত?
জি, এগুলো হচ্ছে আপনার লোহা কাঠ, স্ট্রাকচারাল কাঠগুলো লোহা কাঠ থাকবে বরাবরের মতোই। স্ট্রাকচারাল যেহেতু এটা হাই বাজেটের ঘর, প্লাস হচ্ছে দোতলা, টেকসই, সব দিক থেকে তো একটু ভালো হইতেই হবে। এদিক থেকে আমি স্ট্রাকচার খুঁটি, লড়া, নিচের লড়া, উপরের লড়াগুলো লোহা কাঠ লাগিয়েছি। আদার্স কাঠগুলো আমরা মেহগনি ব্যবহার করেছি, আর বেড়াতে এবং সিলিং এ কেরোসিন।
তো চলুন আমরা বাইরে গিয়ে প্রাইসটা বলি। তো ফয়সাল ভাই, এতক্ষণ সুন্দর ডিজাইনের ঘরটা দেখলাম, তো এটার প্রাইসটা কেমন যাচ্ছেন?
জি জি ভাই, এইখানে একটু বলা বাহুল্য যে এইটাতে শুধু আমরা কাঠের, মানে যে কাঠের কাজ, টিনের কাজ, বোর্ডের কাজ, এটার দামটাই নিচ্ছি। কারণ ভাই কালারটা আমার এখানে খুবই মুশকিল, কারণ কালারের চয়েসটা এক একজন এক এক রকম থাকে। আমাদের এখানে তো গ্রাম এলাকা, এখানে ভালো কালারম্যান খোঁজাটা খুবই টাফ। নয়তো আমি কালার সহই দামটা বলতাম, কাস্টমারদের চেষ্টা করতাম কালার সহ দিতে, কিন্তু যেহেতু কালারম্যান আমাদের এখানে অ্যাভেলেবল না, বা বার্জার কালার ব্যাংক আমাদের এখানে নাই, সো আমি শুধু ঘরের দামটা বলছি, মানে কটেজের দামটা বলছি। এটার প্রাইসটা পড়বে নয় লাখ টাকা। আমি এখানে বলে দেই, টিন, কাঠ, গ্লাস, বোর্ড এবং মিস্ত্রি দিয়ে আমি সেম টু সেম কাস্টমারের বাসায় হোক, রিসোর্টে হোক, প্রতিষ্ঠানে হোক, বাংলো বাড়িতে হোক, আমি ঘরটা করে দেবো, নয় লক্ষ টাকা পড়বে। আর কালার লাইটিংটা কাস্টমার আলাদা ব্যবহার করবে।
আর ভাই যদি আমি বলি যে একেবারে হুবহু ঘরটা এখন যে অবস্থায় আছে, মানে আসবে সরাসরি টাকা দিবে আর নিয়ে চলে যাবে, আর কোনো কথা হবে না, সেক্ষেত্রে এই ঘরটা বিক্রি করলে কেমন দামে বিক্রি করবেন?
আচ্ছা, সেক্ষেত্রে এই ঘরে মালামাল সব নিয়ে যাবেন, আমি কিছুই করব না, বাস মানে আমি আপনার ওখানে জাস্ট তুলে দেবো সেম অ্যাজ it is, আমি শুধু বের হয়ে যাবো। শুধু আমি বাদে এই ঘরটার প্রাইসটা পড়বে তেরো লাখ টাকা, একদম অ্যাজ it is, A C থেকে শুরু করে এ টু জেড যা যা আছে অ্যাজ it is কাস্টমারের বাসায় নিয়ে সেট আপ করে দেবো, তেরো লাখ টাকা পড়বে সব, শুধু আমি বের হয়ে যাবো ভাই, খালি হাত পাই।
তেরো লক্ষ টাকা, মানে ফার্নিচার সহই কিন্তু নিয়ে যেতে পারবে। আচ্ছা, তো সেক্ষেত্রে অবশ্যই ভাই আপনার নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, যাতে করে সবাই সরাসরি যোগাযোগ করতে পারে।
জি জি, আমরা চৌষট্টি জেলায় চৌষট্টি জেলাতেই আমরা এই ঘরগুলো বা কটেজগুলো সাপ্লাই দিয়ে থাকি, যে কোনো রিসোর্ট, বাংলো বাড়ি বা যে কোনো কিছুর জন্য বা কাস্টমাইজ ডিজাইন, আপনারা যে কোনো ডিজাইন, ইউরোপিয়ান ডিজাইন বলেন বা যে কোনো ডিজাইন বলেন, আমাদের কাছে আমরা whatsapp নাম্বার আছে স্ক্রিনে দেওয়া, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি whatsapp করলে আমরা ইনশাল্লাহ সেরকম বানিয়ে দেওয়ার চেষ্টা করব।
ওকে, তো ফয়সাল ভাই এতক্ষণ কষ্ট করে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
Thank you so much.